কুমিল্লায় এতিম শিশুদের আনন্দ দিতে অনুষ্ঠিত হয়ে গেল ব্যতিক্রমী এক পিঠা উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা। এই আয়োজনে বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অনুষঙ্গ নানা জাতের শীতের পিঠার স্বাদ এবং সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করে একাধিক এতিম শিশু। কারো বাবা নেই, কারো আবার মা বাবা উভয়ই নেই। এমন সব এতিম শিশুদের আনন্দ দিতে অনুষ্ঠিত হয়ে গেল ব্যতিক্রমী এক পিঠা উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা। বৃহস্পতিবার রাতে এতিম শিশুদের আশ্রয়স্থল কুমিল্লার সংরাইশ সরকারি শিশু পরিবারে ব্যতিক্রমী এ পিঠা উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করে দৃষ্টান্ত ফাউন্ডেশন ও কেয়ার্স হোম। বাঙালির হাজার বছরের ঐতিহ্যের স্বতন্ত্র অনুষঙ্গ নানান স্বাদের পিঠাপুলি আর পায়েসের স্বাদ নিয়েছে এতিম শিশুরা। এমন আয়োজনে অত্যন্ত আনন্দিত সরকারি শিশু নিবাসের এতিম শিশুরা।
আমার নাম উখি মার্মা, আমি বান্দরবান থেকে আসছি। আমি এই সরকারি শিশু পরিবারে একজন নিবাসী। আজকে পিঠা উৎসব আমার ভালো লাগছে।
শামুকের পিঠাটা খাইলাম, এটা ভালো লাগছে। আর একটা বলে জামাই পিঠা, নারকেলের পিঠা।
আমরা এই বিষয়টা অনেক আনন্দের মধ্য দিয়ে নিই।
আসলে এবছর যে পিঠা উৎসবটা হয়েছে আমাদের কাছে খুবই ভালো লাগছে এবং আমরা খুব ভালোভাবে এটা উপভোগ করছি, কেননা আমরা তো আমাদের পরিবার থেকে অনেকটা দূরে থাকি।
শুধু শিশুরাই নয়, বরং এতিম শিশুদের জন্য এমন চমৎকার আয়োজনে মুগ্ধ আমন্ত্রিত অতিথিরাও। ব্যতিক্রমী এই আয়োজনের প্রশংসা করেন তারা।
আজকের অনুষ্ঠানটা খুবই চমৎকার একটা অনুষ্ঠান হয়েছে এবং যারা এতিম ছিল, যারা এখানে আছে, তারা কিন্তু খুবই একটি চমৎকার এই ইয়ে করছে, আনন্দ করছে। যারা আনন্দ পাওয়ার কথা না, যারা সমাজে অবহেলিত লোক, তারা আজকে আনন্দ এখানে নেচে গেয়ে আনন্দ নিজেকে যেভাবে ইয়ে করার দরকার, আপনার সমাজে অন্য বিত্তবানরা যেভাবে আপনার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠানে তারা যেতে পারে, কিন্তু তারা তো কোথাও যেতে পারে না। কিন্তু আজকে যে অনুষ্ঠানটা করছে তারা কিন্তু ওই ওই ইয়েটা ফ্লেভারটা নিয়েছে আজকে।
আজকের এই সন্ধ্যায় যে একটা অপরূপ সৌন্দর্যের অনুষ্ঠান আমরা উপভোগ করলাম, যা অবহেলিত এতিম বাচ্চাদের কাছ থেকে, যা না দেখলে কখনো বিশ্বাস করার মতো না। আমার দেখা একটা সুন্দর পরিচ্ছন্ন একটা অনুষ্ঠান আজকে উপহার দিয়েছেন যারা আয়োজক, তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এ উপলক্ষে বুধবার সন্ধ্যায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান, সংরাইশ সরকারি শিশু পরিবারের উপতত্ত্বাবধায়ক শরফুন্নাহার মনি।
সারা বাংলাদেশে পঁচাশিটা শিশু পরিবার আছে, এর মধ্যে কুমিল্লাতে দুইটি, এর মধ্যে সংরাইশ শিশু পরিবার বালিকা একটি, এবং এটা হলো একটা অন্যতম শিশু সরকারি শিশু প্রতিষ্ঠান। আপনি জানেন যে বাংলাদেশে যতগুলি প্রতিষ্ঠান আছে এর মধ্যে আমাদের এই সংরাইশ শিক্ষা দীক্ষায় সর্বক্ষেত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান দিকে তারা অনেক এগিয়ে আছে। এর একটাই কারণ যে আমি আগে বলছি যেটা হলো পথিকৃৎ কুমিল্লা। এই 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 অঞ্চল হলো আমাদের শিক্ষা সংস্কৃতি অনেকটা এগিয়ে আছে, সেখানে আমাদের এই শিশুরা আগামী দিনে তাদের এই শিক্ষা দিকে আরও এগিয়ে যাবে এবং এখানে পড়াশোনা করে অনেকে আজকে বিভিন্ন পর্যায়ে চাকরি করছেন, বিভিন্ন জায়গায় তারা কাজ করছেন। সেই জায়গাটা হলো আমরা আশা করি যে আগামী দিনে তারা আরও অনেকটু এগিয়ে যাবে। এবং গত সেশনে আরও যে সুখের খবর, আমাদের একটা বাচ্চা অলরেডি কুমিল্লা ইউনিভার্সিটি বাংলাতে চান্স পেয়েছে অনার্সে, সে আমাদের প্রতিষ্ঠানে থাকছে এবং তাকে আমরা কিন্তু কোচিং টোচিং সব কিছু করে নিয়ে আসছি এবং সেখানে এই আগামীতেও আমাদের আবার যে বাচ্চারা এখানে ইন্টারমিডিয়েট পড়াশোনা করে তারা আরও ভালো করবে। আমরা চাই যে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, তাহলে সমাজে তাদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য সামাজিকভাবে যারা আমাদের ধনাঢ্য ব্যক্তি আছেন বা বিভিন্ন শিল্পপতিরা যারা আছেন, সে জায়গায় আমাদের বাচ্চারা কোনো না কোনোভাবে কাজে লাগবে এবং আগামীতে তারা বিভিন্ন জায়গায় কিন্তু ভালোভাবে অবস্থান নেবে। আপনারা জানেন যে আমরা সোসাইটিতে যারা আমাদের উচ্চ
আজকে এ ধরনের একটা মহতী অনুষ্ঠানে এসে নিজেকে ভাগ্যবান মনে করছি। আমারও পাঁচ বছরের মেয়ে আছে, আমারও দশ বছরের মেয়ে আছে। আসলে তাদের দেখে, আসলে এদের দেখে আজকে আমার মেয়েদের কথা মনে পড়ে, যারা যাদের বাবা কিংবা মা নেই, কিংবা বাবা মা দুজনেই নেই, তার এতিম বাচ্চা, তাদেরকে এখানে রেখে সরকার যে ভূমিকা পালন করতেছে, আসলে সত্যি এটা ভাষা ব্যক্ত করার মতো নয়। আর তাদের জন্য আজকে যারা এই সমস্ত কুমিল্লার যারা স্বনামধন্য ব্যক্তিবর্গ, যাদের উৎসাহে, উদ্দীপনা এবং সহযোগিতা আজকে যে পিঠা উৎসব তাদের জন্য গান বাজনার আয়োজন করা হয়েছে, সেটা সত্যিকার অর্থে বিনোদন বিনোদন দেওয়ার জন্য যাদের বাবা কিংবা মা নেই।
এখানে আমাদের বলবো, আমি এখানে চাকরি চাকরি করি আট বছর হয়েছে। আর এখানে আমি অনেকের এত বেশি সহযোগিতা পেয়েছি, প্রায় সবারই সহযোগিতা পেয়েছি, কখনো কারো কাছ থেকে অসহযোগিতা পেয়েছি সেটা বলবো না। আর এমন কিছু দাতা উদার মনে মানুষের সাথে আমার পরিচয় হয়েছে যে আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করছি। তো আমাদের হচ্ছে যে এই শিশু কল্যাণ ফান্ডটির বর্তমান অবস্থা খুব একটা ভালো নয়, পাঁচ লাখের মতো কাছাকাছি, পাঁচ লাখের কাছাকাছি আছে। যদি আপনারা কেউ যদি দিতে চান, যে কোনো একটা ভালো জায়গায় দান করতে চান, যাতে এটা খুব ভালোভাবে স্বচ্ছভাবে ব্যয়িত হবে একেবারে এতিম বাচ্চাদের জন্যই, তাহলে আপনাদেরকে আমি এই ক্ষেত্রে উৎসাহিত করতে চাই যে আপনারা চাইলে আমাদের এই ফান্ডটিতে আপনারা দান করতে পারেন।
আগামী দিনেও এ ধরনের আয়োজন অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন আয়োজক প্রতিষ্ঠান দৃষ্টান্ত ফাউন্ডেশন ও ক্যাটস হোমের প্রতিষ্ঠাতা সাইফুদ্দিন রনি।
আমরা যারা সমাজে বিভিন্ন স্তরে আছি, আজকে আমরা যদি আমাদের পরিবারে জন্মগ্রহণ না করে ওদের মতো কোনো পরিবারে জন্মগ্রহণ করতাম, তাহলে আমাদের অবস্থানও এরকম হইতো। ওই চিন্তা ভাবনা থেকেই আমি এই ওদের নিয়ে বারবার অনুষ্ঠান করি, ওরা যেন কখনো বাবা মা নাই এই অভাবটা বোধ না করে, ওদের ভালো থাকার জন্য, ওরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, সমাজে ওরা ভালো অবদান রাখতে পারবে। এজন্য ও বারবার তাদের সাথে আমরা আসি, অনুষ্ঠান করি কিংবা বিভিন্ন ইয়েতে সহযোগিতা করি। আমার সাথে আমার আর শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব অনেকেই সহযোগিতা করেন।
আমি বারবার অনুষ্ঠানে এ, করে একটা সমাজকে মেসেজ দিতে চাই, এ চাই যে ওদের পাশে দাঁড়ান, ওরা ভালো হলে এ একটা ভালো জাতি হবে, সমাজ উপকৃত হবে, সমাজের জন্য ওরাও কিছু করতে পারবে। আর ওরা যেন মা বাবা নাই এই শব্দটা অনুভব করতে না পারে, এই জন্য সমাজের বিত্তবানদের এর আহ্বান করব, তাদের পাশে এসে দাঁড়ান। আপনার সন্তান ভালো আছে, পাশাপাশি তারাও যাতে ভালো থাকে সেই সহযোগিতা করেন।
সাংস্কৃতিক সন্ধ্যায় কুমিল্লার সঙ্গীত শিল্পীদের সাথে শিশু পরিবারের শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করে। প্রতি বছর কুমিল্লা নগরীর সংরাইশ সরকারি শিশু পরিবারে এমন সব অনুষ্ঠানের আয়োজন করে দৃষ্টান্ত ফাউন্ডেশন ও ক্যাটস হোম। মোহাম্মদ সাইফুদ্দিন রনির সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন কুমিল্লা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহিদ হাসান, সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আহমেদ জিতু, সময় টিভির ইতালির প্রতিনিধি মাকসুদ রহমান, কুমিল্লা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক বাহার রায়হান, যমুনা টেলিভিশনের কুমিল্লা ব্যুরো প্রধান শরীফুল ইসলাম চৌধুরী খোকন, বৈশাখী টেলিভিশনের কুমিল্লা প্রতিনিধি আনোয়ার হোসাইন, বাংলাদেশ বেতার ও মাছরাঙ্গা টেলিভিশনের কুমিল্লা প্রতিনিধি Jahangir Alam Imrul, television journalist association কুমিল্লার সাধারণ সম্পাদক দেলোয়ার হোসাইন আকাইদ সহ আরও অনেকে।